নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। আজকের লাইভ স্ট্রিমিং এখান থেকেই হবে, সরি কিছু করার নেই, আমি ট্রাভেল করছি, বাইরে আছি। ওকে, সো <clears throat> আজকে যে ব্যাপারে কথা বলতে এসেছি বা যেটা আমাদের আলোচ্য বিষয় সেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমি অল্প সময়ের মধ্যে ভালোভাবে বুঝিয়ে দেব। দেখুন, মেন যেটা ইস্যু সেটা হচ্ছে, মানে মেন যেটা ইস্যু নয়, মানে যেটা আমি বলতে এসেছি সেটা হচ্ছে S I R. Okay, actually S S I R নিয়ে পশ্চিমবঙ্গে আমাদের রাষ্ট্রবাদীদের মধ্যেও এবং এমনকি সাধারণ মানুষের মধ্যেও একটা কনফিউশন আছে বা অ্যাকচুয়ালি বুঝতে পারছে না যে what is going on, কী হচ্ছে। এসআইআর এ সত্যি নাম বাদ যাবে, কাদের নাম বাদ যাচ্ছে, হুম অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি কি সমস্তই ঢুকিয়ে দিয়েছে, বা তৃণমূল যেভাবে booth level of the S I R manage করেছে, বিএলও হোক বা আদার্স, আমরা দেখেছি ইআরও, এইআরও, এদেরকে মোটামুটিভাবে যেরকমভাবে সো কল্ড একটা এলিজেডলি ক্যাপচার করার যে ব্যাপার স্যাপার বা যে অ্যালিগেশনস আসছে সেটা কতটা সত্যি বা হয়েছে কি, কত দূর কি হয়েছে, এটা নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে। কারণ কারো কাছে কোনো ক্লিয়ার পিকচার নেই যে হচ্ছে কি। আমরা আমাদের বিজেপির তরফ থেকে আমাদের শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এক কোটির বেশি নাম বাদ যাবে। আলটিমেটলি আমরা দেখলাম যে ষাট লক্ষ নাম বাদ গেল, হুম তারপর ষাট লক্ষ নয়, আটান্ন লক্ষ নাম বাদ গেল। তো সেটা নিয়ে অনেকের প্রশ্ন ছিল যে কোথায় গেল, কোথায় গেল, এই যে এক কোটি বাদ যাবে, এক কোটি বাদ যাবে। তৃণমূল সেটাকে নিয়ে ঢালাও মানে ফলাও করে বলল যে কোথায় বাদ গেল, কি বাদ গেল, কই দেখান, কোথায় এত বাদ গেছে বা যেটা আপনারা অ্যালিগেশন লাগাচ্ছিলেন কোথায় গেল। সো <clears throat> সেই নিয়ে অনেকের কনফিউশন ছিল, বাট এখন আস্তে আস্তে কনফিউশন দূর হচ্ছে। প্রথম কথা আমি বলতে চাই যে আমাদের এখানে নির্বাচন কমিশন, ইলেকশন কমিশন, মেনলি আমাদের মনোজ কুমার আগরওয়াল পশ্চিমবঙ্গের যে সিইও হয়ে আছেন, উনি খুব কমেন্ডেবল কাজ করছেন। কি কাজ করছেন, কেন করছেন সেটা আমরা আগে দেখব, এবং অ্যাকচুয়ালি হচ্ছে কি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের এসআইআর হচ্ছে কি সেটা দেখব। এটা হচ্ছে বারোই জানুয়ারির খবর, আজকে তেরোই জানুয়ারি, আনন্দবাজারের খবর। কি বলা হচ্ছে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো? যেহেতু আমি বাইরে আছি এবং স্ক্রিন শেয়ার করে যেরকম পুরো প্রেজেন্টেশন করে আমি লাইভ স্ট্রিমিং করি সেরকমভাবে করতে পারছি না বলে আমি এভাবে দেখিয়ে দিচ্ছি যে যেটা আমি বলতে চাইছি বা যেটা হচ্ছে সেটা আমি বলি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এখানে বলা হচ্ছে আরও প্রায় দু হাজার মাইক্রো অবজারভার নিয়োগ করতে চলেছে কমিশন, কেন শুনানিতে অতিরিক্ত লোকের প্রয়োজন? তো আরও দুই হাজার এক্সট্রা মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছে। কে এই মাইক্রো অবজারভার? অলরেডি বলেছি। তো মাইক্রো অবজারভার হচ্ছে কেন্দ্র সরকারের কর্মী। তো কেন্দ্র সরকারের কর্মীরা, সরি সরি সো এটা এখন এখন সরি এখন, হ্যাঁ okay okay so mic micro observer হিসাবে এরা যারা আছে কেন্দ্র সরকারের কর্মী, এরা কি করবে, প্রত্যেক বিডিও অফিস বা ব্লকে যেখানে এসআইআর এর শুনানি হচ্ছে সেখানে তারা প্রত্যেক টেবিলে বসবে। এবার এবার প্রত্যেক টেবিলে বসবে বলতে কি, যে বিডিও অফিস বা ব্লকে এগারোটি করে মিনিমাম এগারোটি করে টেবিল হবে, ঠিক আছে, যেখানে এসআইআর এর শুনানি চলবে। তো প্রত্যেক টেবিলের উপর একজন করে মাইক্রো অবজারভার বসবে। এই মাইক্রো অবজারভাররা রাজ্যের সঙ্গে কোনোভাবে কানেক্টেড নয়, এরা হচ্ছে কেন্দ্র সরকারের কর্মী। মানে সেটা ধরুন কোনো ব্যাংকিং সেক্টর থেকে হতে পারে, রেলওয়ে সেক্টর থেকে হতে পারে, যে কোনো হতে পারে। এবং আমরা দেখিয়েছিলাম অলরেডি, আপনাদেরকে দেখিয়েছি যে পশ্চিমবঙ্গে প্রায় চার হাজার ছয়শো মাইক্রো অবজারভার কাজ করছে, ঠিক আছে। এটা দেখুন, এটা the Indian এক্সপ্রেসের খবর, হুম দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে টেক ওয়ার্ক, না সরি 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 এটা নয়, এটা নয়, জাস্ট আ সেকেন্ড, এটা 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 the economic টাইমসের খবর। কি বলছে, বেঙ্গল সিইও কি বলছে, অফিসিয়াল স্ট্রেংথ চার হাজার ছয়শো মাইক্রো অবজারভার, মানে ই সরি ইলেকশন কমিশনের যারা অফিসিয়ালস আছে তারা চার হাজার ছয়শো মাইক্রো অবজারভারকে ট্রেনিং করিয়েছে। ট্রেনিং করানো হয়ে গেল, তারপর তাদেরকে প্রত্যেক ব্লকে ব্লকে কি করা হচ্ছে, পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং তারা এসআইআর এর শুনানিকে ওভারসি করছে। মানে কিভাবে ওভারসি করছে, প্রত্যেক টেবিলে টেবিলে বসে দেখছে যে সব হচ্ছে কি না হচ্ছে, ঠিক হচ্ছে কি না, যে ডকুমেন্ট সাবমিট করা হচ্ছে সেগুলো ঠিক কি না, হুম বা কোনো গলদ আছে কি না। সো রাজ্য সরকারের কোনো কোনো কর্মী বা তৃণমূলের চাপে এসে ইআরও, এইআরও বা বিডিও অফিস বা সরি বিডিও বা এসডিও যেন কোনো ভুলভ্রান্তি না করতে পারে। সো অলরেডি চার হাজার ছয়শো ছিল, আরও কত অ্যাডিশনাল, দু হাজার অ্যাডিশনাল মাইক্রো অবজারভার নিয়োগ করা হলো। তো এই যে কেন নিয়োগ করা হলো সেই ব্যাপারে কি বলেছে, আগামী বৃহস্পতিবার প্রশিক্ষণ করা হবে নবনিযুক্ত মাইক্রো অবজারভারদের। শুনানি শুরুর আগে চার হাজার ছয়শো জন মাইক্রো অবজারভার নিয়োগ করেছিল কমিশন। এবার আরও দু হাজারের কাছাকাছি মাইক্রো অবজারভার নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে কমিশন। সূত্রের খবর, পশ্চিমবঙ্গে তথ্যগত অসঙ্গতি বা লজিক্যাল ডিসক্রিপেন্সিস তালিকায় রয়েছে নাইনটি ফোর ল্যাক্স, মানে চুরানব্বই লক্ষ ভোটার। এছাড়াও নো ম্যাপিং তালিকায় রয়েছে বত্রিশ লক্ষ, অর্থাৎ এক কোটি ছাব্বিশ লক্ষ জনের শুনানি হওয়ার কথা।
শুনানির পর্ব চলছে পনেরো কুড়ি দিন। এখনও পর্যন্ত এখনও পর্যন্ত শুনানির জন্য সত্তর লক্ষ নোটিশ তৈরি করা হয়েছে, তার মধ্যে চৌত্রিশ লক্ষ নোটিশ পাঠানো হয়ে গেছে ইতিমধ্যেই। আগামী দোসরা ফেব্রুয়ারি অবধি চলবে শুনানির কাজ। হাতে বাকি মাত্র ছাব্বিশ দিন, তার মধ্যে গোটা কাজ শেষ করতে আরও লোকের প্রয়োজন। সেই সব বিবেচনা করে অতিরিক্ত মাইক্রো অবজারভার নিয়োগের প্রয়োজন আছে বলে বলছে, ঠিক আছে? সো আপনারা দেখতে চাইলে নিজেও পড়ে নিতে পারেন আনন্দবাজারের খবর, হুম, স্ক্রিনশট নিয়ে নিতে পারেন বা আপনারা সার্চ করে নিতে পারেন, বা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? সো তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য মাইক্রো অবজারভার নিয়োগ করা হলো। আর কি হচ্ছে, আর আমরা দেখতে পাচ্ছি যে আবার এক্সট্রা স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হচ্ছে। এটা দেখুন এগারো এগারো তারিখের খবর, এগারোই জানুয়ারির খবর। এটা হচ্ছে the Times of ইন্ডিয়ার খবর। এখানে বলা হচ্ছে E C appointed four special roll observer, additional official to ensure electoral integrity. চারজন আরও স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হলো। এই স্পেশাল রোল অবজারভাররা কে? এই স্পেশাল রোল অবজারভাররা হলো আইএএস অফিসার, কেউ রিটায়ার্ড বা যারা এই মুহূর্তে সার্ভিসে আছে তারাও। সো এই যে চারজন অতিরিক্ত নিয়োগ করা হলো, এরা সরাসরি কাকে রিপোর্ট করে? দিল্লির যে নির্বাচন কমিশনার তাকে রিপোর্ট করে। এবং এই যে চার হাজার ছয়শো যে মাইক্রো অবজারভার যারা নিয়োগ করা হয়েছিল, এরা সরাসরি রিপোর্ট করে এই স্পেশাল রোল অবজারভারদেরকে, ঠিক আছে? সো ডাইরেক্ট এদের কন্ট্যাক্ট দিল্লির সঙ্গে। তো অলরেডি আমরা দেখেছি প্রথমবারে, সেই মনে আছে নভেম্বরের দিকের খবর, নভেম্বরের দিকেই মনে হয়, যখন সেই তৃণমূলের তরফ থেকে এসআইআর এর বিরোধিতা করে ওই ইয়ে গেছিল, মানে এবারে নয়, অভিষেক অভিষেক ব্যানার্জি এবারে গেছিলো, বাট তার আগের বার যখন নির্বাচন কমিশনে গেছিলো তৃণমূলের প্রতিনিধি দল, তো তৃণমূলের প্রতিনিধি দল ওখান থেকে বেরোনোর পরই তেরো জন স্পেশাল অবজারভার লাগিয়ে দিয়েছিল ইলেকশন কমিশন, ঠিক আছে? তো ইলেকশন কমিশন সেটা লাগানোর পর আরও চার থেকে পাঁচজন, এটা দেখুন আটই ডিসেম্বরের খবর, ঠিক আছে? তো আটই ডিসেম্বরে ইলেকশন কমিশন আরও চারজনকে লাগিয়েছিল। সো আঠেরো জন ছিল, আঠেরো জনের পরে আবার চারজন, মানে বাইশ জন স্পেশাল রোল অবজারভার এই মুহূর্তে পশ্চিমবঙ্গে অ্যাপয়েন্ট হয়েছে। তো তারা এই সমস্ত জিনিস দেখছে। সো আমরা দেখছি টোটাল শুনানি কত হবে, পঁচিশ ছাব্বিশ দিনের মতো কত শুনানি কমপ্লিট করতে হবে, এক লক্ষ চব্বিশ হাজার মতো, ঠিক আছে? এক লক্ষ চব্বিশ হাজারই তো দেখলাম নাকি আমরা, মোস্ট প্রবাবলি। আচ্ছা, তবুও একবার দেখে নিই।
ছাব্বিশ লক্ষ শুনে হুম সো এরকমই সংখ্যা হচ্ছে। তো সেই জন্যে তো এদেরকে সব কিছু দেখাশোনা করতে হবে, যাতে পশ্চিমবঙ্গের পুলিশ হোক, পশ্চিমবঙ্গের প্রশাসন হোক, এই কাজে ইন্টারফেয়ার না করতে পারে। বোঝা গেল? এটা তো গেল। এবার ব্যাপার হচ্ছে যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিসতে প্রচুর বাদ যাচ্ছে। অলরেডি আপনারা জানেন যে ডোমিসাইল সার্টিফিকেটের উপর আমি ভিডিও বানিয়েছি, আপনাদেরকে দেখিয়েছি যে ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্সের যে সার্টিফিকেট সেটাকে নাকচ করে দিয়েছে। মালদার কালিয়াচক বা কিছু একটা মানিকচক বলে, মানিকচক মনে হয়, মানিকচক জায়গাতে যেখানে দেখেছি দুশো তিয়াত্তর পার্সেন্ট হারে ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করা হয়েছে এসআইআর ঘোষণার পর। মানে দুশো তিয়াত্তর পার্সেন্ট হারে বেড়েছে ডোমিসাইল সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট ইস্যু করার সংখ্যা বা হার, যাই হোক না কেন। তো তাহলে প্রচুর পরিমাণে fake birth certificate, domicile certificate issue করা হয়েছে। দু হাজার চব্বিশের পর যে সমস্ত বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে সেগুলোকে সব স্ক্রুটিনি চলছে, ডোমিসাইল সার্টিফিকেটের উপর স্ক্রুটিনি চলছিল। এত স্ক্রুটিনির পর এত গলদ ধরা পড়েছে যে শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য, বারোটি রাজ্যে একসঙ্গে এসআইআর চলছে, বাট শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য ডোমিসাইল সার্টিফিকেটকে নাকচ করে দিয়েছে। যে ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে ভোটার লিস্টের যে শুনানি হচ্ছে, সরি এসআইআরের যে শুনানি হচ্ছে, তাতে আপনার নাগরিকত্বের প্রমাণ দেওয়ার জন্য ডোমিসাইল সার্টিফিকেট বা পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট হবে না। বোঝা গেল? আচ্ছা, তাহলে এবার মুদ্রা কথা বা যেটা মেইন টপিকে এসে যাচ্ছে যে সেটা যদি না হয় এবং যারা অলরেডি ওটা সাবমিট করেছিল তাদেরকে যদি ফিরে আসতে হয়, মানে তাদেরকে কি করতে ফিরে আসতে হয় বলতে আবার তাদেরকে শুনানির জন্য তাদেরকে ডাকা হচ্ছে, তো তাই যদি হয় তাদেরকে যদি আবার শুনানির জন্য ডাকা হচ্ছে, তো তাহলে একটা অ্যাডিশনাল চাপ রয়ে যাচ্ছে। এক লক্ষ চব্বিশ হাজারের শুনানি পঁচিশ থেকে ছাব্বিশ দিনের মধ্যে কমপ্লিট করা is not a joke এখনও অবধি। ওকে, সো অলরেডি বাদ তো যাচ্ছে, আমি তো দেখালাম যে বাদ যাচ্ছে। এবং খুব ইন্টারেস্টিং কনভারসেশন আমার হলো একজন বিএলওর সাথে, সরি বিএলও বলছি, ইআরওর সাথে কিছু কালকে কালকে সন্ধ্যেবেলায় আমি কথাবার্তা বলেছি। তা উনি যেহেতু এখন সার্ভিসে আছেন, তার ভিডিও বা আমি অডিও আপনাদেরকে শোনাতে পারবো না, কারণ যেহেতু উনি সার্ভিসে আছেন তো ওনার চাকরি নিয়ে টানাপোড়েন চলে আসবে, সেই জন্য আমি শোনাতে পারবো না। বাট বিশ্বাস করুন, প্রচুর পরিমাণে বাদ যাচ্ছে, প্রচুর পরিমাণে বাদ এই জন্য যাচ্ছে কারণ যে সার্টিফিকেটগুলো ইস্যু হচ্ছে সেগুলো মাল্টিপল এজেন্সির দ্বারা সরি যে সার্টিফিকেটগুলো জমা দেওয়া হচ্ছে, মানে ধরুন আমি যদি বার্থ সার্টিফিকেট জমা দিই বা আমি যদি ডোমিসাইল সার্টিফিকেট জমা দিই বা আমি কোনো কিছু, ইভেন যদি আমি দলিলের রেকর্ডও জমা দিই, আমার কোনো কোনো প্রপার্টি আছে তার যদি দলিল জমা দিই, সেটাকেও ভেরিফাই করা হচ্ছে। আপনারা জানেন যে ধরুন আমি যদি বার্থ সার্টিফিকেট জমা দিচ্ছি, আমি যদি উত্তর চব্বিশ পরগনার ভোটার হই বা উত্তর চব্বিশ পরগনাতে আমার জন্ম, তো উত্তর চব্বিশ পরগনাতে কোনো একটা জায়গায় ধরুন আমি রাজারহাটের ভোটার, তো রাজারহাটেই হয়তো আমার ওখানকারই বার্থ সার্টিফিকেট আছে। তো আমাকে কি করা হচ্ছে, আমি যখন ওটা সার্টিফিকেটটা জমা দিচ্ছি তখন ওইটা পাঠাচ্ছে রাজারহাটের সরি ওই এলাকার যে ডিও আছে সেই ডিওর কাছে, ডিও পাঠাচ্ছে ওই হসপিটালকে বা ওই অথরিটিকে যারা আমার বার্থ সার্টিফিকেটকে ইস্যু করেছে, তারা অ্যাপ্রুভ করছে তবেই জিনিসটা আসছে। সো মাল্টিপল এজেন্সির থ্রুতে বা মাল্টিপল অ্যাডমিনিস্ট্রেশনের থ্রুতে পুরো জিনিসটাকে ফিল্টার আউট করা হচ্ছে। এবং বার্থ সার্টিফিকেট যারা সাবমিট করছে তাতে স্ক্রুটিনি চলছে। চব্বিশের পর সাবমিট করা কোনো বার্থ সার্টিফিকেটকে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করা হচ্ছে না, তার মধ্যে বহুত গলদ থাকছে, সেই জন্য সেগুলো স্ক্রুটিনি করে ফিল্টার আউট করা হচ্ছে। কারণ আপনি ভেবে দেখুন যে দু হাজার পঁচিশে যে ভোটার লিস্টে নাম তুলছে, সে প্রথমবার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে প্রথমবার বার্থ সার্টিফিকেট নিচ্ছে, this looks fishy, জিনিসটা খুব একটা ইয়ে লাগছে না। হ্যাঁ বেরোচ্ছি। তো এই সমস্ত বিষয়ের জন্য এগুলো হচ্ছে। আর আমি সিরিয়াসলি আমি দেখাতে পারছি না বা শোনাতে পারছি না যে অ্যাকচুয়ালি উনি কি বলছেন। উনি যেটা বলছেন যে, আমি নামও বলতে পারবো না, বাট আমি এতটুকু বলছি যে যার সঙ্গে আমি কথা বললাম উনি এই মুহূর্তে আছেন কলকাতার এরিয়াতে, কলকাতা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এর বেশি আমি বলতে পারবো না। নিজে ওখানে আছেন, তার এলাকাতে শুনানিতে মোটামুটি পঞ্চাশ হাজারেরও বেশি অলরেডি বাদ গেছে এবং এখনও শুনানি বাকি আছে আরও প্রায় পঁচিশ ছাব্বিশ দিন। সো আমার সঙ্গে যেটা কথা হলো যে ভাই বিশ্বাস করো, এক কোটির থেকে অনেক বেশি বাদ যাবে, শুনানি জাস্ট কমপ্লিট হতে দাও, এক কোটির থেকে অনেক বেশি, এবং সংখ্যাটা অ্যাকচুয়ালি হয়তো ইমাজিনও তোমরা করতে পারছো না যে কতটা বাদ যাবে। তো এরকম টাইপের কথাবার্তা আমি আসলে ব্যাপারটা কি বলুন তো, এবার আপনি বলবেন যে মন গড়া বলছেন, বাট আমি শোনাতে পারবো না, কারণ উনি যেহেতু সার্ভিস করেন, আমার পক্ষে শোনানো সম্ভব নয়। যাই হোক, মমতা ব্যানার্জি তো আবার ইলেকশন কমিশনের কাছে গেছিলেন, বলেছিলেন যে এই লজিক্যাল ডিসক্রিপেন্সিজ এবং যে সমস্ত হয়রানির শিকার হতে হচ্ছে হুম এই শুনানির সময়, তো সেইটা নিয়ে বিবেচনা করতে। যদিও বারোটি রাজ্যে এসআইআর হচ্ছে, শুনানিও হচ্ছে, কারো কোনো সমস্যা নাই। সবথেকে বেশি ভোটার লিস্টে বাদ গেছে উত্তরপ্রদেশে, তারপরে বেশি বাদ গেছে তামিলনাড়ুতে, তারপরে গুজরাটে, কারো কোনো সমস্যা নাই, অনলি পশ্চিমবঙ্গের সমস্যা হচ্ছে। তো যাই হোক, তো আরও অনেক রকম ব্যাপার স্যাপার চলছে, বাট নির্বাচন কমিশন ওতে কোনোভাবেই দমে নেই। তো আমি আমার দর্শক যারা আছেন, যে যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, তাদেরকে আমি ভেরিফাইড সোর্সেস থেকে জেনে বলছি, যতটুকু আমার বলা সম্ভব, মানে পাবলিকালি বলা, রিভিল করা সম্ভব ততটুকু বলছি। বিশ্বাস করুন, এক কোটির থেকে অনেক বেশি বাদ যাবে, নিশ্চিন্তে থাকুন। Okay, so recorded live streaming এটা আমি লাইভে কোয়েশ্চেন নিতে পারবো না, কারণ আমি ট্রাভেল করছি, বাইরে আছি। সো কালকে যদি সম্ভব হচ্ছে তাহলে লাইভে আসছি, নয়তো রেকর্ডেড লাইভ স্ট্রিমিং হবে। তো এই লাইভে এতটাই, কাল দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ।